উরে আল্লাহ, আজকে মেলাগুলো ইফতারি গিফট পাইছি কিন্তু। মাঝে মাঝে এরম খাবার জিনিস গিফট পাতে ভালোই লাগে। আরও রোজার সময় একটু সবাই ভালোবেসে দিয়ে গেছে। মাঝে মাঝে এরকম দান সদকা মানুষের খাওয়ানো কিন্তু ভালো। আপনাকে যার যতটুকু সামর্থ্য থাকে মানুষের দেবার চেষ্টা করবেন। মানুষের দিলে কিন্তু কমে না, মানুষের দিলে আরও বাড়ে, আল্লাহ বরকত দেয়। মাঝে মাঝে দান সদকা করা ভালো। আবার দান সদকা করতে যেয়ে অনেকে আছে বলি বেড়ায়, এ আমি এইটা করেছি ওইটা করেছি, এটা কিন্তু করা যাবে না। এমনভাবে দান করতে হবে যেন ডাইন হাত দান করলে বাম হাত জানতে না পারে, এরমভাবে দান করবেন। আপনার যার যেরম সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী দান করবেন। তাহলে দেখবেন নিজের মনটাও ভালো থাকবে, আবার অন্যের কাছেও ভালো থাকবেন। এই যেমন ধরো এখন রোজার সময় চলতেছে, এখন যদি তোমার সেরম সামর্থ্য হয় দুটো একটা মানুষের তুমি রোজাদার ব্যক্তির দুটো খাওয়াইলে, দুটো ইফতার করাইলে, এতে আল্লাহ অনেক খুশি হবে। আর আল্লাহ খুশি হলে তুমি অনেক খুশি থাকতে পারবা। তুমি জীবনে অনেক আল্লাহ তোমার অনেক ভালো করবে। চেষ্টা করবা এই রোজার মাসে বেশি বেশি সোয়াব কামানো। যত সোয়াব কামাবা আখিরাতের জন্য তোলা থাকবে। তো সবাই চেষ্টা করবা যে যতটুকু পারো, যেখানতে পারো, যতটুকু পারো ততটুকু করবা। যদি 1 টাকা দেবার সামর্থ্য থাকে তুমি 1 টাকা দিয়ে সাহায্য করবা। তুমি দান করতেছো সেটাই 1 টাকা না 8 আনা এটা দেখার বিষয় না, তুমি যে দান করতেছো এটাই হচ্ছে বড় কথা। তো চেষ্টা করবা সবাই। আর বলবেন আপনি এত বক্তব্য দিচ্ছেন, আপনি করেন, আমি করলি কি আমি বলি বেড়াবো নাই? বলিছি না দান সদকা করলি সেটা ডাইন হাত করলি বাম হাতের বলতিনি। তাই যে যা করবা চুপি সারে দান করবা। আমি আজকে একটু কবুতরের গোস্ত রান্না করিলাম, আমার ছেলেটা খুব পছন্দ করে, তাই একটু কবুতরের গোস্ত রান্ধিলাম, ওর জন্যই রান্না করেছি। আর আমার ভিডিও কি আপনাকে ভালো লাগে? আমার এই কথাগুলো কি আপনাকে ভালো লাগে? ভালো লাগলে বলবেন, আর না লাগলেও বলবেন, না লাগলে বলেন, কিন্তু ভিডিওটা দেখেন, আবার ভিডিও না দেখেন না, ভিডিও দেখি একটু কমেন্ট টমেন্ট করে যাইয়েন। আর আমার এই আঞ্চলিক ভাষা আপনাকে কিরম লাগে অবশ্যই জানাবেন। আর আমার জন্য দোয়া করবেন। সবাই দেখতেছি কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে, এখন কতদিন ধরে কাজ করতেছি, প্রতিদিন চেক দেই তা আর পাইনি। তো দেখি কি হয় ভবিষ্যতে, এইভাবে কাজ করি যাই ধৈর্য ধরি, ধৈর্যের ফল নাকি মিষ্টি হয়। তার ধৈর্যের ফল মিষ্টি আর হবে কি, ধৈর্য গাছের ফল ধরিছে ধরি সেই ফল পোক্ত হইয়েছে, হুই সেই ফল পাকিয়ে গেছে, গিয়ে মনে এখন পুষি যাচ্ছে, এরম হয়ে গেছে এখন ধৈর্য ধরতে ধরতে। এখন দেখা যাক, ধৈর্য ধরি এখনও আছি, কাজ করতেছি, চেষ্টা চালাই যাচ্ছি, হাল বুটে কিচ্ছু ছাড়িনি, সব ধরে রাখিছি। এখন বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি চায় হবে, না চাইলে হবে না। কারণ সে যদি না চায় আমরা কোনো সময় কিচ্ছু পাবো না। তা আল্লাহর উপর ভরসা রেখে কাজ করতেছি, আপনারাও কাজ করে যান। আর আমার ভিডিওটা কিরম লেগেছে সবাই বলি যাবেন, আর দোয়া করবেন আমার জন্যে। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, শুভকামনা।